প্রতিদিন কোটি কোটি মানুষ চা পান করছে, কিন্তু মানুষ কি জানে এই চা আমাদের শরীরের জন্য বা আমাদের হার্টের জন্য উপকারী না ক্ষতিকর? চিকিৎসা বিজ্ঞান কি বলে জানুন এই ভিডিও থেকে। চা ও কফির প্রথমে উপকারিতাগুলো বলি। চা এবং কফিতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের হার্টের জন্য অনেক উপকারী। কফি আমাদের শরীরে ব্লাড প্রেশার কিছুক্ষণের জন্য বাড়াতে পারে, তবে এটা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণের জন্যও অনেকটাই সাহায্য করে এবং চা কোলেস্টেরল কমাতেও কিন্তু সাহায্য করে। হার্টের জন্য চা কোন দিক দিয়ে ক্ষতিকর? হাই ক্যাফেইন আমাদের নার্ভগুলোকে এক্সাইটেড করে তোলে এবং ব্লাড প্রেশার বাড়াতে পারে। বিশেষ করে সন্ধে 7:30 বা 8টার পরে যদি আপনি বেশি কফি পান করেন, তাহলে আপনার ইনসোমনিয়া বা ঘুমের সমস্যা হতে পারে। বেশি চিনি দিয়ে যদি আপনি চা পান করেন, তাহলে কিন্তু সেটা আপনার ওজন বাড়াতে সাহায্য করবে, এটাও কিন্তু একটি ক্ষতিকর দিক। এবার আসি চা এবং কফি কতটুকু পান করা নিরাপদ। প্রতিদিন 2 থেকে 3 কাপ অথবা কারোর জন্য 1 থেকে 2 কাপ চা এবং কফি স্বাস্থ্যের জন্য নিরাপদ হিসেবে ধরা হয়। তবে ব্যক্তিভেদে কিন্তু পার্থক্য হতে পারে। ডায়াবেটিক্স, হাই প্রেশার এবং ইনসোমনিয়া বা এই রিলেটেড যদি কোনো অসুখ আপনার থেকে থাকে, তাহলে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে চা কফির পরিমাণটা আপনি ঠিক করে নেবেন যে আপনি কতটুকু চা বা কফি খেলে আপনার কোনো সমস্যা হবে না। বিশেষ করে বাঙালিদের চায়ের অফার দিলে খুব কম মিস হয়। চা আমাদের সাথে এমনভাবে জড়িয়ে আছে, এটা ব্যাখ্যা করার কিছু নেই। সুন্দর একটি বিষয় হলো, আপনি যদি পরিমিত চা এবং কফি পান করেন, তাহলে আপনার ক্ষতির চাইতে উপকারটাই বেশি হবে। এই কারণে পরিমিত চা কফি খান, সুস্থ থাকুন। আমিও এখন একটি চা খেতে যাব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।